চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি 3-4 দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো।
আমার না থাকা নিয়ে জল্পনার কোনো প্রয়োজন নেই, মায়ের দ্বিতীয় বিয়ের দিন বলেছিলেন সৃঞ্জয়। দুর্ভাগ্যজনক খবরটা এলো মঙ্গলবার বারবেলায়। বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্ত ওরফে প্রীতমের রহস্য মৃত্যু। মঙ্গলবার সকালে নিউটাউনের শাপুরজির আবাসনের ই ব্লকের ঘর থেকে নিথর দেহ উদ্ধার হয় সৃঞ্জয়ের। এরপর নিউটাউনের এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। প্রসঙ্গত, গত 18 এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদার। যদিও তাদের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না সৃঞ্জয়। সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন সৃঞ্জয় দাশগুপ্ত। সম্প্রতি বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে বিয়ে করে নতুন জীবনের সূচনা করেন সৃঞ্জয়ের মা রিঙ্কু মজুমদার। কয়েকদিন আগে পর্যন্তও চর্চায় ছিল রিঙ্কু ও দিলীপের বিয়ে। বেশি বয়সে বিয়ে নিয়ে কম কটাক্ষের শিকার হননি এই যুগল। মায়ের দ্বিতীয় বিয়েতে উপস্থিত না থাকলেও সংবাদ মাধ্যমকে সৃঞ্জয় জানান, মা রিঙ্কু মজুমদারের এই সিদ্ধান্তে তিনি খুশি। সৃঞ্জয় বলেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করি। আমি আসলে ছুটি তো খুব একটা পাই না, গুড ফ্রাইডের ছুটি পেয়েছি, তাই ছুটি কাটাতে কলকাতার বাইরে এসেছি। আমি থাকলে ভালো হতো, কিন্তু আগে থেকে প্ল্যান ছিল আমার। তার সাফ কথা, আমার কলকাতায় না থাকা নিয়ে কোনো জল্পনার প্রয়োজন নেই। আমি কলকাতায় থাকলে ওখানে থাকতাম। গোটা বিষয়ে আমার পূর্ণ সম্মতি আছে। দিলীপ ঘোষকে নিয়ে সৃঞ্জয় বলেন, ইডেনে একসঙ্গে খেলা দেখতে গিয়েছিলাম, সেখানে কথা হয়, তার আগেও হয়, পরেও হয়। দিলীপ ঘোষকে আমার খুব ভালো লাগে। মাতৃদিবসে মাকে উপহারও দেন সৃঞ্জয়। সৃঞ্জয়ের পিসি জানান, তার ভাইপোর স্নায়ুর সমস্যা ছিল, চিকিৎসা চলছিল, এছাড়া আর কোনো শারীরিক সমস্যা ছিল না। জানা যায়, নিউটাউনের ওই আবাসনে একাই থাকতেন রিঙ্কু পুত্র সৃঞ্জয়। সামনে তার বিয়ে ছিল, এই সময় খুশি থাকার কথা তার। তবে কি কোনো কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি? কেন এভাবে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত? দানা বাঁধছে একাধিক প্রশ্ন। স্থানীয়দের তরফে জানা যায়, সোমবার রাতে পার্টি চলছিল, তারপরেই এমন ঘটনায় উঠছে প্রশ্ন, তৈরি হয়েছে ধোঁয়াশা। আত্মহত্যা নাকি পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখা হচ্ছে। ছেলের মৃত্যুতে ভেঙে পড়েছেন রিঙ্কু মজুমদার।
ও তো 1-1.5 বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি।
তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে, একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তো ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি। তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে 2-3 দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না, একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি।
মানে আপনি
আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন, তারপর আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে।
কি বলবেন, মানে কি?
ওর একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে দাও, ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো, আসলে আমাদের রুমের প্রবলেম ছিল। তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট, ওর না চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি 3-4 দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো। স্যাটারডেতে আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে।